পরিচয় দেওয়ার সময় নাই, তোর আব্বারে জিগা দেলো আর কি দে।
আমরা বাংলাদেশের 2 নম্বর টিকটকার, 253টা ফলোয়ার।
স্বাগতম অসময় টিভির পক্ষ থেকে। আমি আসি রিপোর্টার মোহাম্মদ কাশেম, সাথে আছে আমার ক্যামেরাম্যান মোহাম্মদ কসাই। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের বিখ্যাত একজন সেলিব্রিটির কাছে, তার কাছ থেকে আমরা শুনবো তার জীবনের সফলতার গল্প।
স্যার, সেলিব্রিটির নামটা কি বলেন তো?
আহা, ভিডিওর মাঝে খালি সাইড টক করে, বেয়াদব নাকি তুমি?
না স্যার, এমনি নামটা জানলে ভালো হইতো, আমি আনলে কইবার পারতাম।
আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের একমাত্র বিখ্যাত সেলিব্রিটি টিকটকারের কাছে।
হ্যাঁ, আর মানুষ পাইলেন না, টিকটকারের কাছে যাইতে হইব।
এই ছেলেটা বেশি সাইড টক করে, তোমাকে আগে বলছি না সাইড টক করবে না। তুমি জানো না বর্তমানে টিকটকাররাই বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, মেগাস্টার।
জি স্যার, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
তো দর্শকেরা চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে। চলো ক্যামেরাম্যান।
আরে চশমাটা।
চলুন ছাপড়ি কাকা, এখানে একটা শুট নিয়ে নেই।
হ্যাঁ, প্লেসটা সুন্দর আছে, চলো সাইকেল পার্কিং করি।
ও ক্যামেরাম্যান, পেয়ে গেছি বাংলাদেশের বিখ্যাত সেলিব্রিটি।
হ্যাঁ, এর ভিডিও লিবে রাখছো? এর ভিডিও দেখলে আমার প্রতিদিন কান্দা আসে, আমি তোর ক্যামেরা গিরি করবো না, থাক আমি গেলাম।
এই বেদব, এই বেটা বেশি বুঝস, তুই যাবি গা মানে? তুই যদি এখন চলে যাস আমি ওদের ইন্টারভিউ নিব কিভাবে, ক্যামেরা ধরবে কে?
আবার বেশি সাইড টক করে, আমি বলছি না অন্য ক্যামেরাম্যান পাঠিয়ে দিতেছি, দাঁড়ান আমি 10 মিনিটের ভিতরে ক্যামেরাম্যান পাঠিয়ে দিতেছি।
দাঁড়া একটা ডায়লগ দেয়া লই। তোমার বাপে আমারে যৌতুক হিসাবে একটা হোন্ডা দেবার চাইছে, আমি কি সাপড়ি? তোমার দেওয়া হোন্ডা যদি আমি লই তাহলে কি আমার গুয়ার সাল চামড়া থাকবো? এই ক্যামেরাম্যান, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দাও।
সামারে চিকা মাথা আসতেছি, ওমারা লাল এসি।
ভিডিওটা খুব অস্থির হয়েছে, দাও মোবাইলটা দাও, আপলোড দিই।
এখন এদের ইন্টারভিউ আমি কিভাবে নেই? আমার ক্যামেরাম্যানটা চলে গেল, ও বললো যে একটা লোক পাঠাবে, এখনো তো পাঠাচ্ছে না।
এই অ্যাসিস্ট্যান্ট, ওই অনেকক্ষণ ধরে ওই পোলাটা দাঁড়ায় আছে, দাও তো কি বলে।
এই ছেলে, তুমি এখানে এসে দাঁড়িয়ে আছো কেন? কি করতে চাও?
স্যার ক্যামেরাম্যানটা তো আহে নাই, থাক আমি ইন্টারভিউ নিয়ে নেই। স্যার আমি আপনার ইন্টারভিউ নিতে এসেছি।
Interview? What is interview?
Sir আমি অসময় টিভির পক্ষ থেকে এসেছি, আমি আপনার জীবনের সফলতার গল্প শুনতে চাই, বলুন।
সফলতা? ও কাকু, সফলতার গল্প বাড়াইছে।
সফলতার গল্প শুনবার চায়, দাঁড়াও তোমাদের সফলতার গল্প শোনাচ্ছি।
কাকু, পরিচয়টা দিয়া দাও দেখি।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর আব্বারে জিগা দেলো আর কি দে।
কাকু, ভিডিও ভাইরাল।
এই দে।
কি দিমু?
ইন্টারভিউ নিবার আইসোস, টাকা দিবি না?
আমাদের ইন্টারভিউ নিতে আইসো, টেকা টুকা দেওয়া না। আমরা বাংলাদেশের 2 নম্বর টিকটকার, 253টা ফলোয়ার।
এমন করস কে? টেহা দিলে দে, নাহলে আমাকে সময় নষ্ট হইতাছে। ভিক্ষা দিবা আইসোস, মানুষ চিনোস?
তুই কি ফকিরের চেয়ে কম নাকি?
তুই কি আমার ফকির পাইছোস? এই 5 টাকা, 5-10 টাকা দিয়ে আমাদের কিনতে পারবা না, আমাকে বাজেট 20 টাকা।
20 টাকায় পকেটে ছিল।
এইবার গানা লাইনে আইসো, এখন যা লাগবে আমার ক, দরকার হলে প্যান্ট শার্ট খুললা দিয়ে দিমু।
স্যার আপনার প্যান্ট শার্ট আমার লাগবে না, প্যান্ট শার্ট আমারও আছে, আপনার গুলো আছে আমার গুলো অনেক দামি। হ্যাঁ ছাপড়ি।
সর্বনাশ করে ফেল দিল, তুই তো আমাকে অপমান করে ফেল দিল। আর যদি 20 টাকা না দেস আমি তো মুখ খুলবো না নে। আগে যে 20 টাকা দিলি পুরাই লস, আরো 20 টাকা দে। মাইডা যে দিছোস, মাইডা মনে থাকবো। বাজেট আরো বাড়ছে, টাকা দে, 25 টাকা দে।
ভাই তোকে মায়েরা কি আবার 5 টাকার ফাইন হলো নাকি? ভাই 20 টাকায় আছে, 20 টাকা নিবি?
5 টাকা ছোট পোলা পান মাফ করে দিলাম, দে 20 টাকাই দে।
নে।
এইবার কেন লাইন আইলু, এখন তো 40 টাকা লাভ। যা এবার যা করবাই কবু তাই কমু।
কি ব্যাপার?
তুমি তাহলে সাংবাদিক?
হ্যাঁ আমি সাংবাদিক, তা তুমি কে?
আমি মানুষ, আমার একজন পাঠাইলো।
তুমি মানুষ আর আমি কি গরু? তোমাকে কেটো বাড়াইছে?
আমাকে নীরব পাঠিয়েছে, কি করতে হবে বলেন?
শালা নীরব কষাই চুলাপান, হে কখন আমার থুয়া গেল আর তোর কেবল বাড়াইছে। এতক্ষণ তো আমি ইন্টারভিউ সব নিয়ে ফেলে দিচ্ছি, তো এখন এত লাভ কি?
তাহলে যাই আমি।
এই বেটা কই যা তুই? গেলে আমি ক্যামেরাম্যান কি করবো? কাক ক্যামেরা বন্দি করবো কিবা করে?
তাহলে এত বর্ডার বর্ডার করস কে, কাম শুরু কর।
কর। এই তোমার মুখে জবান নেই? আমি তোমার বড় না ছোট, আর আমি তোমার ছাড় হই।
ওস্তাদ আমি আরে যতই বড় বড় করুক 40টা তো লাভ হইছে, লড়ার জায়গা।
এইবার তো এলা প্রথমবার বালা কাম কথা কইলো।
স্যার আপনি কার ইন্টারভিউ নেবেন? ওরা তো চলে গেল।